আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো আমি এতে চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো এই যে কাল রাত্রে আপনাদের ভাইয়া গেছিল হলো ফুরফুরা শরীফে। তো আমার তানভীরের বায়নার জন্য আর কি আপনাদের ভাইয়া কালকে রাত্রে গেছিল 10:30টার সময়। ওর সব আমরা প্রায় বাচ্চাদের হাতেই এটা দেখতে পারছে, অনেক রকমের মাছ, প্লেন, তারপরে মোটু পাতলু, বাঘ, সিংহ, হরিণ এগুলো। তো যায় আর কি, এই যে রাত্রে ছেলের জন্য এটা কিনে আনছে, তো আর কি উড়াবে। তো এই যে বোতলের সঙ্গে দড়িটা আর কি বেঁধে দেওয়া হয়েছে, আর এইভাবে এটা উড়বে, গ্যাস বেলুন কয় এটাকে। এখন যেখানেই হোক মেলা, মেলা টেলার কারণে আর কি এগুলোই। আর এই যে বেড, তো এই যে ওর খোবা কিন্তু সেই যখন আর কি অল্প অল্প এক পা দু পা হাঁটি হাঁটি শিখছে তখন ওর খুব একটা ব্যাট বানাই আনছিল, তো সেটা দিয়ে এখনও প্রায় খেলে। তো তার রাত্রে আপনাদের ভাইয়া যায় আবার এটা আনছে, এত সুন্দরভাবে ব্যাট করে, দেখতে খুব ভালো লাগে এই জন্য। তার বেডটা বেশ ভালো ভারী আছে, বেশ বড়ের মতোই হয়েছে। আর এই যে সেই সিংহ, চাইছিল হলো গরু, কয় আব্বু আমাকে জ্যান্ত গরু আনি দাও, আসল গরু আনি দাও। তো গরু পায় নাই, সিংহ পাইছে, তো সিংহ নিয়ে আসছে। আর খাবার জিনিস বলতে এখানে আনো, এই যে আপনাদের ভাইয়ার হলো মোরব্বা খুব পছন্দ, সেজন্য মোরব্বা কিনে আনছে। তো 2 পিস আছে, এটা আবার অনেক দামি, দুইটাই নাকি মানে 180 টাকার এইটুকু হলো মোরব্বা। আর যে খেজুর নিয়ে আসছে, রাত্রে সবাই মিলে খাওয়া হয়েছে, আরও আছে। তো একটু মোরব্বা দিয়ে আর একটু খেজুর দিয়ে তোমার দাদিক দেও। তো ওখানে আমার খুব কম যাওয়া হয় ফুরফুরা শরীফে, যাইতে ইচ্ছে করে অনেক মানুষ তো এই জন্য, আর মানুষের ভিতরে গেলে আমার খুব মাথা ব্যথা করে। আর এদিকে আজ কয়েকদিন ধরে চাচির জন্য যখনই মন খারাপ হয় একটু করে মনটার ভিতরে কেমন হইলে আর কি চোখ দিয়ে পানি পড়ে, তো যখনই একটু চোখ দিয়ে পানি পড়ে তার কিছুক্ষণ পরে মাথা ব্যথা করে আমার। আর এই মাথা ব্যথার জন্য আজকে সারা রাত ঘুমাতে পারি নাই, এখনও পর্যন্ত মাথা ব্যথা করেই যাচ্ছে। মুখটা দেখলে বুঝতে পারবেন যে আমি কতটা সুস্থ আছি, শরীরটা খুবই খারাপ লাগতেছে। তো এর মধ্যে ফুরফুরা শরীফ এবার চাচি মারা যাওয়াতে আর কি সেভাবে মানে কোনো কিছু মনেই হয় নাই। তো বারবার অনেক হাসি খুশিতে যাই এই ফুরফুরা শরীফের কেনাকাটা আনন্দ, তো যাওয়া হয় নাই। সবাই গিয়েছে, বড় ভাবে গিয়েছে, পাপিয়ারা চলে গেছে। তো কেনার তো কিছু ওখানে গেলেই কিছু কিছু দেখলেই আর কিনতে মন যায়। তো আপনাদের ভাইয়াকে বলছিলাম যে একটা ডাল ঘুটনি কিনে আনার জন্য, তো রাত্রে গিয়েছে, ততটা ভালোভাবে আর এ হয়নি, আনে নাই। তো এখন আমার শাশুড়ি আবার বলতেছিল যে চলো যাই, কারণ আবার একটা বছর পরে আসবে, বাঁচবো কি মরবো, তো একটু ঘুরে আসি গিয়ে। তো এই জন্য আর কি চেষ্টায় আছি যে দেখি যাওয়া যায় কিনা।
ও এই যে সত্যি তো বাড়াইছে। তো কাল বিকেল পর্যন্ত দেখছি যে বাড়াই নাই, আপনাদের ভাইয়ারও পানি দিছে। তো এই যে দেখেন তরমুজের বীজটা বাড়াই হয়ে গেছে, এই যে গাছ। তো এগুলোর এখনো বাড়াই নাই, সব একসঙ্গে লাগানো। তো এটা যখন বের হয়েছে ইনশাল্লাহ ওইগুলো বের হবে। এই যে গাছ বের হয়ে গেছে, বাঙির গাছগুলো ছাদে দেওয়া। ঝগড়া করতেছে নাই যাইতে ওখানে, কারণ ওখানে অনেক মেলা রাখছে, মনে করছিলাম যে রেখে যাবো, তার হইল না।
আরেকটা বাবা বাবল তো শুধু
ওরা তো দাদি রাস্তা পাইলো, যাবো ঘুরবো ফেরবো দেখবো চলে আসবো।
বাবল তো শুধু 100 টাকা।
এই যে এখন সব এভাবে পাড়ার পরে ঠেকাবে, সব বাচ্চারা কাঁদবি আর মারে জ্বালা হয়ে গেছে। গাড়ি আজ পাওয়া যাবে না, না হাঁটাই লাগবে।
8,700 টাকা লাখ।
2 দিন 3 দিন ঠান্ডা পড়ে, এত ওই যে জাতি খুশি 2-3 ঠান্ডা পড়ে।
তো যে এখানে হলো আমার স্বাস্থ্য ননদ, তো নূরের ফুপুর বাড়ি, মানে ভালোভাবে পরিচয় দিয়েই বলে দিই, নূরের বড় ফুপুর বাড়ি হলো এখানে। তো আমার স্বাস্থ্য ননদ হয়। তো সরাসরি আসছি, আসার পরে আমার শাশুড়ি হলো দান বাক্সে দান করলো ফুরফুরা শরীফের মাজারে যায়, মাজার না কি যেন মসজিদ বলে, তো যাই হোক। তো এখানটা সব পুরাটা হলো নামাজ পড়ার ইয়ে ছিল, ওইদিকে আরো আছে অনেক বিশাল জায়গা নিয়ে
10 লাখের মতো মানুষ।
তো এভাবে এসে আর কি ঘোরা হয় না, তো আসছি যখন শাশুড়িকে সাথে নিয়ে সবকিছু ঘুরে তারপরে হলো যাব। তো তার আগে হলো ননদের বাড়ি থেকে একটু বেড়াই আসি। দেবো আপনাদের।
আমার এটা কেন?
এটা হলো আমসত্তা না?
না,
এটা আমসত্তা। এটা কিসের আচার ভাই? কি কয়? না না, এটা কি তোল মনে হয়?
না না, সবকিছু মিক্সড।
এখানে কত প্রকারের আচার।
আমু এটা কেন? ওইটা দেখো।
দাঁড়াও, ওটা মিষ্টি।
চেরি
করে ভাই
কোন সব নেবেন, যেটা নেবেন সব 50 টাকা পোয়া, 200 টাকা কেজি।
50 টাকা পোয়া।
কোথায় দেবো বলেন?
আমাকে তিনটা মিলিয়ে 100 টাকা দেন তো।
এই তিনটে মিলে।
হ্যাঁ, শরবত খাবে? আচ্ছা দি, আগে এগুলি নিয়ে নি। তো এই যে দেখেন এখানে অনেক মানুষের ভিড় ছিল, আর এখানে সব খাবার ইয়েটা করছে, এই যে এখানে সব খাওয়া দাওয়ার ইয়ে করছে। মানে এখানে যে যেরকম পারে সে ব্যবসা করে করে নিসারের মধ্যে অন্যরকম ইয়ে, হয়তো বা রাশিয়ারে কিছু। তো যাই হোক, আমি অতটা বলতে পারছি না। তো ওই যে দেখেন, তো এখন বেড়ানো শেষ, ঘোরা শেষ, তো এখন চলে যাব আর কি। হাঁটতে হাঁটতে যাইতেছি, যার যার মতো শেষে সব ব্যাগ পোটলা বেঁধে মানে চলে যাচ্ছে আস্তে আস্তে। দোকানপাট সব ভাঙা পড়ে যাচ্ছে। তো এই সামনে কিছুটা দোকান আছে, ওইগুলো ঘোরা হয় নাই, তো ভাবতেছি ওইখানে ঘুরবো। আসো। তো এই যে আমি এটার নামটা বলতে পারতেছিলাম না, তো এটা হলো সেনাবাহিনীদের ক্যাম্প, এখানে সবাই আর কি থাকে, পেপার মেলার ক্যাম্প। তো এখানে সবাই থাকে। তো আসলে যাওয়া আসা না থাকলে যেটা হয় আমি জানতাম না। তো এর পাশে ও এটাও মনে হয় তাহলে সেনাবাহিনীরাই হলো রেস্টুরেন্টের মতো না, ও ক্যাফে। তো যাই হোক, জায়গাটা দেখতে অনেক সুন্দর। তার সঙ্গে হলো এই যে পানির পুকুর আসছে না, হ্যাঁ। তো ওই যে দেখেন হাঁসগুলো এখানে পানিতে গোসল করে সব গা শুকাইতেছে, অনেক চকচক করতেছে, গোসল করছে। হাঁস তো আমার বাড়িতেও আছে, তো এতটা সুন্দর না, যেহেতু এখানে পানি আছে তো পানি পাইছে ওর ভিতরে।
ও দেখো আমার ডিম পাই রাখেছে।
ও ভাই, তো এই যে এই দেখেন এখানে হাঁস ডিম পেড়ে রাখছে। হ্যাঁ পদ্মা, আগে ওইগুলো আগে ঘুরে আসি। ও খাজা আসো, দেখা যাবে। তো এই যে দেখেন এক বাজার তো বেড়াই আসছি, এখানে আবার আরেক বাজার আইছে, বসছে আর কি সব জিনিসই। তো এই যে আমি আসছিলাম যে টেবিল কেনার জন্য, দেখি মানুষের পায়ের ধুলায় আর হাঁটার জো নাই। তারপরও দেখেন আকাশটা বেশ মেঘলা মেঘলা করছে, রোদ নাই। তো দেখেন এই জায়গাটার দোকানটার সিস্টেমটা ভালো হয়েছে, পলিথিন দিয়ে আর কি ঘেরা, অনেক ধুলাবালি, যেহেতু এখানে সব খোলা আচার বেচতেছে। তো আমি যে জিনিসটা খুঁজতেছি সেই জিনিসটা পাইতেছি না, তো আছে ওই মাথাতে। তো এখন এক এক করতে করতে ওই মাথাতেই চলে যাব, যেহেতু ওখানে হলো কাঠের টেবিল বেচতেছে, কিনবো একটা টেবিল, এই জন্য। এই যেখানে খেলার মতো ইয়ে আছে, নাগরদোলনা, ওই যে সব চালপাল খেলছে ওখানে।
তো এই জায়গাটায় কি আছে আর কি নাই, সব কিছুই আছে, সবই পাওয়া যায়, যা চাবেন তাই পাওয়া যাবে। তো লাস্টে কিনবো হলো কয়টা আলুর পাঁপড়। হ্যাঁ, আমরা বাড়িতে বানাইছি, ওইগুলো মজা নাই। হ্যাঁ বাপ, আচ্ছা আগে ঘুরে আসি। তো এই যে দেখেন সব ফাঁকা ফাঁকা দোকান, এখানে কিন্তু অনেকটা জায়গা নিয়ে সবকিছু আর কি হচ্ছে। ওইখানে অনেক রকম ফার্নিচার আছে, তো যা যা ফার্নিচার আছে যেখানে দা, বটি, কোদাল, বেলনা, ফিরে সব কিছুই আছে, যেখানে বড় বড় খুন্তি, সাপল সব কিছু। এই যে এখানে যার যার যা যা দরকার সব কেনার মতো। তো এগুলো এর আগের বার যা দরকার ছিল সেগুলো মা শাশুড়ি মিলে নিয়ে দিছিল, তো এবার আমি নিজেই চলে আসছি। তো এই যে দেখেন কাঠের ফার্নিচারের দোকানে চলে আসছি। আর এই পাশে আছে সব স্টিলের ফার্নিচার, দরজা, বাক্স, আলমারি, র্যাক, যা যা চাবেন তাই পাওয়া যাবে। তো এই যে এই পাশে কাঠের জিনিস। তো এই যে যেটা চাইছি সেটা সামনেই পেয়ে গেছি। ভাই এই টেবিলগুলো কত করে?
এগুলো ভাই দোকানদার।
ও আপনি না, সরি ভাই। ভাই এই টেবিলগুলো কত করে? ওই বাবু বাদি গেছে দেখো।
ওইগুলো 700 টাকা পিস।
বেচার দাম কত ভাই?
এগুলা
তো ওই যে দেখেন অনেক রকমের সুন্দর সুন্দর ডিজাইনের আর কি ডাইনিং টেবিল, সোফা। বলতেছিলাম না যে যা চাচ্ছে তাই পাচ্ছে, যেটা যেটা নিতে ইচ্ছা হয় সেটাই এখানে পাওয়া যাচ্ছে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল। তো এই যে দেখেন দাদি আর নাতি আর তানভীর মিলে সব নকশা দেখছে, ফুল দেখছে। আসলে জিনিসগুলো এত সুন্দর সুন্দর নকশা করা না, দেখতে ভালোই লাগতেছে। এই যে ডাইনিং টেবিল আছে, ড্রেসিং টেবিল, সব ধরনের তো আছে। ছোট জায়গায় রাখার মতো ছোট তাও আছে। আসেন মা, বৃষ্টি চলে আসতেছে। তো সবকিছুই তো ঘুরলাম। তো দেখেন চারিদিকে কিন্তু মেঘে ঘিরে গেছে, কখন না জানি বৃষ্টি চলে আসবে। তো দেখবো হলো একটু চাল থোয়া ড্রাম, তো এটার দরকার ছিল। দেখি আব্বা এদিকে আস।
ভাই, এসব ড্রাম কে বেচছে? কত করে?
এটা আপনার 1100 টাকা।
হ্যাঁ।
ওইটা আপনার 1600 টাকা। এটা আপনার 1100 টাকা।
মানে ছোট ছোট
লালটা 1000 টাকা।
ছোট সাইজগুলোর দাম কম।
কোন ধরেন?
এর থেকে কি এটি লম্বা নাকি? এটি লম্বা। ওইটাই নিলে আমার 40 কেজি চাল আমার হয়, 50 কেজি আটলেই হলো। তো আমার এত বড় তাহলে কি করবো আমি খামা খাই?
না, যা দরকার সেইগুলি।
হ্যাঁ, তাছাড়া তার হচ্ছে না।